আজকে আমরা তৈরি করে ফেললাম সবাই মিলে ভেলা। হ্যাঁ বন্ধুরা, তোমরা ঠিকই শুনেছো, আজকে আমরা তৈরি করব ভেলা। তা আমরা সকাল সকাল মানে বৃষ্টির মধ্যে বৃষ্টি হচ্ছে, তাও আমি, কাকা এবং আমাদের ভাই বোনরা সকলে মিলে ভেলা তৈরির জন্য কলা গাছ কাটতে চলে গেছিলাম। আর অলরেডি দুটো কলা গাছ কাটা হয়ে গেছে। তো এইটা সব থেকে বড় কলা গাছ, আর এই কলা গাছটি লাগবে। তো এই কলা গাছটি দাদা মানে কাকা কেটে নিল এবং কাকা এই মানে কলা গাছটি তারপরে সাইজ করে নেবে। আর আমাদের পিছনের এই কলা গাছগুলো প্রচুর মানে কলা গাছ হয়েছে, এখান থেকে কিছু কলা গাছ কেটে নিচ্ছে। এবং দেখো পাতাগুলো সব ফেলে দিচ্ছে, কারণ পাতা তো লাগে না ভেলা তৈরি করার জন্য। যেটি লাগে সেটি হচ্ছে কলা গাছের মানে কলা গাছটি, পাতা লাগে না। তো এবার কাকা সাইজ করে নেবে এবং খণ্ড খণ্ড করে নেবে। তো আমি কোনোদিনও ভেলা তৈরি করা দেখিনি, আজকে দেখব। আর এখানে মানে দাদা, ভাইপো, বোন এরা সকলে মিলে ধরে ধরে কলা গাছগুলো নিয়ে যাচ্ছে এখান থেকে এবং তারপরে সামনে নিয়ে গিয়ে ওইখান থেকেই মানে ভেলা তৈরি করা হবে। তো ভেলা তৈরি করার মানে করা দেখব আমি। আর এই যে দেখো কত কষ্ট করছে এই ভেলার জন্য। আর পুকুরে তো জানোই অনেক শাপলা ফুল হয়েছে, সেই শাপলা ফুল, কমলির শাক এগুলো তোলার জন্য এগুলো তৈরি করা হচ্ছে, আর একটু মজার জন্য। তো ভেলা তৈরি করা হয়ে গেছে, এবার পুকুরে নামানো হবে ভেলাটিকে। এবং একটা বাঁশও নিয়ে নিয়েছে সঙ্গে করে, যদি ডুবে যায় এই ভেলাটা তো দাদা চলে আসতে পারবে, আমরা তো যেতে আসতে পারবো না, তো দাদাই গেছে শাপলা ফুল তোলার জন্য। আর দেখো এখানে বোন আর ভাইপো একটি কলা গাছ নিয়ে খেলা করছে। আর দাদা আর আমি এই ভেলা তৈরি করার বড় একটি ভিডিও নিয়ে আসছি। আর এইদিকে দেখো দাদা শাপলা ফুল তুলে চলে এসেছে এবং শাপলা ফুলগুলো তারপরে দাদা কাকা সাইজ করে বেছে বেছে নিচ্ছে। আর এবং এই বড় ভিডিওটা তোমরা অবশ্যই দেখবে, সেইটা শীঘ্রই চ্যানেলে দেওয়া হবে। এবং কাকার শাপলা ফুলগুলো বাছা হয়ে গেছে। আর শাপলা ফুলগুলো দেখো কত বড়, কাকার থেকেও বড়। তো টাটা।